বুধবার সন্ধ্যেবেলায় উত্তর দমদমে প্রচার সারলেন রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya. দলীয় প্রার্থীদের সমর্থনে ঘরে ঘরে গিয়ে প্রচার করেছেন চন্দ্রিমা, তুলে ধরেছেন রাজ্যের একাধিক প্রকল্পের কথাও।
লক্ষ্মীদের হাতে ভান্ডার তুলে দেওয়ার মতন একজনই মহিলা মুখ্যমন্ত্রী আছেন সারা ভারতবর্ষে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদের দলের সর্বোচ্চ নেত্রী। আমরা যেমন লক্ষ্মীর ভান্ডার তাদের হাতে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আমরা যেটা মহিলাদের কাছে গিয়ে বলছি তার মধ্যে এটাও আমরা বলছি যে কি কি আমাদের একটা প্যামফ্লেট দিচ্ছি আমরা, সেই প্যামফ্লেটের মধ্যে লেখা আছে যে যেমন ধরুন এরা কেন বাংলা বিরোধী, এরা বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেয়, এরা 100 দিনের শ্রমিকদের কাজ দেয় না। আমরা তো প্রদেশ হিসাবে বলছি না যে কেন বাংলা বিরোধী তারা, সেটা হচ্ছে বাংলার বাইরে অন্য প্রদেশের জন্য না, বিরোধিতা হচ্ছে বাংলাকে ওরা ভালো চোখে দেখে না, সেই জন্য বাংলা বিরোধী বলা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.